ভারতীয় ফুটবল দল যত দিন যাচ্ছে তত তলানিতে যাচ্ছে অনেক এটা বল না দ্য নেভার এন্ডিং ডিপ এই জায়গা থেকে বেরিয়ে আসার উপায় কি বহু কোচ ট্রাই করা হয়েছে সেই বব আউটানের সময় থেকে তারপর কনস্ট্যানটাইন তার আগেও কনস্ট্যান্টাইন ছিলেন মানলোকে দেওয়া হলো তারা কি ইগত দেওয়া হলো মানে প্রচুর বিদেশি কোচ কিন্তু ভারতীয় দলের কোনো উন্নতি নেই অবনতি ছাড়া অ্যাকচুয়ালি যেটা প্রথম আমি মনে করি যেটা আমাদের দেশে যে ফরেন কোচগুলো এসেই প্রথম ভুলটাই যেটা কি বলে আপনার করেছে আর করছে সেটা হচ্ছে একটা লিগকে প্রায়োরিটি দিচ্ছে আইএসএল হওয়ার পর থেকে আমি দেখছি যে এটাকে সর্বোচ্চ পর্যায়ে লিগ ভাবছে কিন্তু আপনাকে এটা ভেবে দেখতে হবে যার রেজাল্ট এগারো বছর পরে আমরা এসে বুঝতে পারছি যা রেজাল্ট হচ্ছে যে লিগে আপনার রেলিগেশান নেই সেটা কোনো লিগের পর এক্সিবিশন টুর্নামেন্ট কেন এক্সিবিশান টুর্নামেন্টকে বলি আজকে যারা দশ এগারো নয় দশ এগারো যারা হয় সেই সব কোচের যদি রেলিগেশান থাকতো দুটো টিম নামা থাকতো তাহলে কিন্তু লাস্ট দুটো টিমের কোচের চাকরি চলে যেত প্লাস প্লেয়ারগুলো আবার ফিরে আসতে পারতো এটা সিস্টেম কিন্তু আপনি যদি আইএসএল র্যাকেট দেখেন ওর প্লেয়াররাও থেকে যাচ্ছে কোচেরাও থেকে যাচ্ছে শুধু এজেন্টরা আছে যেটা এজেন্ডার চলছে এজেন্ডা ঠিক আপনাকে কোনো না কোনোভাবে আপনার কীভাবে ক্লাব পাইয়ে দিচ্ছে এটা কিন্তু একটা ভীষণ খারাপ দিক আর সেটাকেই আমরা যে লিগটায় কোনো চাপই তো নেই ফিফটি পার্সেন্ট ম্যাচের পর থেকে আর্ধেক টিমের কোনো মোটিভেশন থাকে না থাকতে পারে না এটাই সিস্টেম কেননা আমি জানি আমি সুপারশিষে যেতে পারবো না হ্যাঁ কিভাবে চলাতেও নামবো না চলো ভাই তখন রিক্রেশান ঠিক আছে এটা টুর্নামেন্ট তো আমি এইভাবেই বলছি তার থেকে আমরা আই লিগের কোনো ফোকাস করছি না এতে কী হলো আইএসএলটা এসে গিয়ে সিকিউরিটি বেড়েছে অর্থপরি বেড়েছে কন্ট্রাক্টের অ্যামাউন্ট বেড়েছে স্ট্যাটাস বেড়েছে সমস্ত কিছু হয়েছে ডিবি কভারেজ দারুণ হয়েছে হ্যাঁ তো সেই সব কিছু অনেক কিছু ভালো হয়েছে কিন্তু যেটা সব থেকে বেশি প্রয়োজন ছিল আমাদের ডেভেলপমেন্টের জন্য কিন্তু ওঠান আমারা দরকার ছিল যেটা চ্যাম্পিয়নশিপ যেমন আছে তেমন কিন্তু পাশাপাশি রেলিগেশনটাও দরকার ছিল যতদিন না রেলিগেশন আসবে ততদিন কিন্তু এই লিগ থেকে ডেভেলপমেন্টের কোনো রাস্তা দেখতে পাবেন না যেটা এগারো বছর পরে এসে আমরা এখন একশো সাঁত্রিশে চলে গেছি তো আইএসএল করে তারপরে লাভটা কী হলো কিছুই হলো না আমাদের আলটিমেটলি তো আর ঘরের কোচরা কী করছে আই লিগে যারা খেলে তারা কোনো প্ল্যান না ওনারা ওটাকেই ফোকাস করছে প্লাস সন্তোষ ট্রফি ট্রফিটাকে কোনো ফোকাস করছে না এই যে আপনার যে কোনো জায়গায় আমাকে কহিলুর ওই ওখানেই শুধু আছে আর অন্য জায়গায় আমি পাবো না হ্যাঁ একটা স্পেসিফিক জায়গাকে বেছে নিলাম ওইখান থেকেই কহিলুর পাওয়া যায় বাকি আর অন্য জায়গায় কহিলুর পাওয়া যায় না তো আই লিগ এবং কী বলে আপনার সেকেন্ড ডিভিশন আই লিগ সন্তোষ ট্রফি এখানেও প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলছে যারা কি ইন্ডিয়া টিমে নক করতে পারে এই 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 টোটাল আপনার ইকোসিস্টেমটা ভেঙে গেছে আপনার যেটা হচ্ছে আপনি যে সিক্রেট টুর্নামেন্ট বলেন সন্তোষ ট্রফিকে তা সন্তোষ ট্রফিক থেকেও আপনাকে দেখতে হবে ওখানেও যদি এক কাপ আমি পেয়ে যাই ইন্ডিয়া টিমের জন্য আপনার সেকেন্ড ডিভিশন আইডি কে এবং হচ্ছে আপনার আইএসএল এই চারটে জায়গায় কিন্তু আপনাকে কভার করতে হবে আদারওয়াইজ কিন্তু ইন্ডিয়ার ভালো টিম হবে না সন্তোষ ট্রফিতে পারফর্ম করা সব থেকে বড় কথা হচ্ছে আইএসএলে ওই কলার মধ্যেই কিন্তু আপনার এরাও জেনে গেছে যে ওখান থেকে কিন্তু ইন্ডিয়া টিম হবে ঠিক আছে কথানাগতিক বেশ কিছু খেলোয়াড় মানে বাদই যাচ্ছে না কন্টিনিউ ইন্ডিয়া টিম ওরা জানে আমরা খেলবই মোটিভেশন যেটা আমি তো খেলবই তো এই জায়গা থেকে কিন্তু আমার মনে হয়েছে যে যেটা এখন কিন্তু টোটাল সিস্টেমটা একটু চেঞ্জের ব্যাপার আছে আপনার আর বিদেশি কোচ এই রেজাল্ট করার জন্য বিশ্বাস করুন বিদেশি ফরেন কোচ এমনি কী বলে আপনার অতিরিক্ত পকসা খরচ করার কোনো মানে হয় না অল ইন্ডিয়া ফুটবল কাছে আমারও একটা বিশেষ অনুরোধ থাকবে যে এবার কিন্তু ভাবার সময় এসেছে আপনারা ভাবুন দেশীয় অনেক ভালো ভালো কোচ আছে আমি আবারও বলছি আপনারা একটাই আগামী দিন জানতে পারবেন আপনারা খালি জামিল বলছেন খুব ভালো সঞ্জয় বলছেন সব ঠিক আছে ক্লিপ অফ মিলেন্ডা আমি একটা নাম আছি আবার আমি বলছি এই এই নামটা কেউ বলছে না ক্লিভোর্ড মিরিন্ডা আমার চোখে আমার চোখে কিন্তু ওনাকে হয়তো কিছু কিছু জায়গায় কোনো সময় কাজ একটু রয়েছে তো সেই জায়গায় বলছি ক্লিভোর্ড মেরিন্ডা কিন্তু ভারতবর্ষের আগামী প্রজন্মর কাছে একটা পূর্তি নাম আমি আবারও বলছি খুব ভালো কাজ করছে আমার দেখায় তার যে কী বলে চিন্তাভাবনা তো আগামী দিন দেখবেন এই ক্লিপ মোট ক্লিমোড নিয়েও কিন্তু ভাবা যেতে পারে আগামী দিন অবশ্যই কী বলে ইয়ে ভালো খুব ভালো কাজ করছে খালিদ জামিন সঞ্জয়দা সত্য কী বলে ভন্তসভাবি চ্যাম্পিয়ন হয়েছে সবটা মাথায় নিয়ে বললাম এদের মধ্যে যে কাউকেই করতে পারে তো সেখানে কী বলে খুব একটা এর থেকে খারাপ কিছু হবে থ্যাংক ইউ